Bangladesh Tigers ক্যাম্পে ছোট ভাই মোমিনুল হক, জাকির হাসানদের কোচ বনে যান বড় ভাই Mushfiqur Rahim. মিরপুরের ইনডোরে মোমিনুল জাকিরদের ব্যাটিং নিয়ে তালিম দেন মুশি। মঙ্গলবার তিনি যতক্ষণ না প্র্যাকটিস করেছেন তার চেয়ে বেশি সময় দিয়েছেন জুনিয়রদেরকে কোচিং করানোতে। ইনজুরি কাটিয়ে পুরোদমে অনুশীলন করছেন রহস্য স্পিনার আলিস আল ইসলাম। বিজয় মিরাজদের প্র্যাকটিস দেখতে আসেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
শেরেবাংলার মাঠে ফিল্ডিং প্র্যাকটিস দিয়ে শুরু হয় টাইগার্স ক্যাম্পের দিনের অনুশীলন। মোমিনুলকে সঙ্গে নিয়ে কিপিং প্র্যাকটিস করেন মুশি। ফিল্ডিং প্র্যাকটিস শেষে চলে যান ইনডোরে। সবার আগে নেটে যান মিস্টার ডিপেন্ডেবল। কিছুক্ষণ ব্যাটিং করে মোমিনুলের নেটের সামনে এসে দাঁড়ান। তার ব্যাটিং দেখেন এবং বোলিং প্রান্ত থেকে তার ভুল ধরিয়ে দেন, টিপস দেন। মুশি যেভাবে বলছিলেন মোমিনুল ঠিক সেভাবে ডেলিভারি করতে পারছিলেন না, তাই ইশারা করে বারবার বুঝিয়ে দিয়েছেন। ব্যাটিং শেষ করে বড় ভাইয়ের কাছে এসে দাঁড়ান এই ব্যাটার। এবার একদম হাতে কলমে বুঝিয়ে দেন। মমিনুল একদম মনোযোগী শ্রোতা হয়ে বড় ভাইয়ের কাছ থেকে দীক্ষা নেন। সম্ভবত হ্যান্ড আই কোঅর্ডিনেশন নিয়েই কথা বলেছেন তারা। মমিনুলের পর মুশির কাছে আসেন জাকির হাসান। এবার তাকেও ব্যাটিং নিয়ে তালিম দিতে দেখা যায়। টাইগার্স ক্যাম্পের সবচেয়ে senior cricketer mister dependable T twenty থেকে অবসর নিয়েছেন, হয়তো আর খুব বেশি দিন খেলবেনও না। নিজের অভিজ্ঞতার ঝুলি থেকে জ্ঞান বিলাচ্ছেন জুনিয়রদের মাঝে। রীতিমতো বনে গেছেন কোচ। জুনিয়ররা অভিজ্ঞ বড় ভাইয়ের কাছ থেকে শেখার সুযোগটা মিস করছেন না। মুশিও মন প্রাণ উজাড় করে অভিজ্ঞতা বিনিময়ের পাশাপাশি শেখাচ্ছেন ছোট ভাইদেরকে। bpl এর চমক দেখিয়েছেন রহস্য স্পিনার আলিস আল ইসলাম। আলিসকে শুধু স্পিনার বললেই তার সামর্থ্যের পুরো ছবিটা পাওয়া যায় না। আলিসের মতো খেলোয়াড়দের ভারতীয় অফ স্পিনার রবিচন্দ্রন অশ্বিন শুধু বোলার হিসেবেই ব্যাখ্যা দিতে চান, কারণ তারা বলটাকে শুধু স্পিন করেন না, সুইং এমনকি সিমও করতে পারেন। অজন্তা মেন্ডিস, সুনীল নারায়ণ, মাহিশ থিকসানারা এই ঘরানার বোলার। বাংলাদেশে তার মতো বোলার খুব কম, তাই তার প্রতি বিশেষ নজর আছে বিসিবিরও। bpl ভালো করে শ্রীলঙ্কার বিপক্ষে T twenty সিরিজে দলে ডাক পেয়েছিলেন আলিস, কিন্তু প্রথমবার দলে ডাক পেলেও ড্রেসিং রুমে ঢোকা হলো না ডানহাতি এই স্পিনারের। ইনজুরির কারণে শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের T twenty সিরিজ থেকে ছিটকে গেছেন তিনি। এরপর শুরু হয়ে যায় বিশ্বকাপের প্রক্রিয়া। সে কারণে আর জিম্বাবুয়ে সিরিজেও জায়গা হয়নি। ইনজুরিতে না পড়লে হয়তো বিশ্বকাপ দলেও থাকতে পারতেন তিনি। এই দিক থেকে নিজেকে দুর্ভাগ্যও ভাবতে পারেন। বয়স সবে সাতাশ, ভবিষ্যতে আরও অনেক সুযোগ অপেক্ষা করছে তার জন্য। তবে এজন্য প্রয়োজন নিজেকে প্রস্তুত রাখা। বিসিবিও তাকে প্রস্তুত রাখতে চায়, তাই তো রেখেছেন টাইগার্সের স্কোয়াডে। নিজের সামর্থ্যের প্রমাণ দিতে পারলে আলিসও হতে পারেন বাংলাদেশের Sunil Narine. Hussain Arman, BDCricTime.